Swasthya Sathi দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। স্বাস্থ্যসাথীর মাধ্যমে রাজ্যের মানুষ চিকিৎসা ক্ষেত্রে অনেক সাহায্য পান। এক কথায় রাজ্যের মানুষ এই প্রকল্পের মধ্যে বিনা পয়সায় চিকিৎসার সুযোগ পেতে পারেন। কিন্তু বর্তমানে এই স্বাস্থ্যসাথী নিয়ে অনেক বেনিয়মের অভিযোগ আসছে। আর এই বেনিয়ম আটকাতেই এবার স্বাস্থ্যসাথী নিয়ে আরো কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। যেমন বর্তমানে কোনো রোগী যদি দশ দিনের বেশি কোনো হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি হয়ে থাকেন, তাহলে সেই রোগীর চিকিৎসার ব্যাপারে একটি মেডিকেল অডিট হবে এবং সেটি হবার পরেই স্বাস্থ্যসাথীর টাকা পাশ করা হবে। আর অপরদিকে এই নিয়মে আরো জানানো হয়েছে, কোন ব্যক্তি অর্থাৎ কোনো ব্যক্তি যে রোগের জন্য হাসপাতালে ভর্তি হয়েছে শুধুমাত্র তার টাকাই দেবে রাজ্য সরকার, পরে অন্য কোনো সমস্যা ধরা পড়লে সেই অপারেশনের টাকা সরকারের পক্ষ থেকে পাওয়া যাবে না। কিন্তু প্রশ্ন হলো, স্বাস্থ্যসাথী নিয়ে এই সিদ্ধান্তের কারণ কি? জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই সরকারের কাছে অভিযোগ আসছিল এই কার্ডের মাধ্যমে নাকি অতিরিক্ত টাকা পাইয়ে দেওয়া হচ্ছিল, আর তার জেরে স্বাস্থ্যসাথী নিয়ে এই কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। স্বাস্থ্যসাথী নিয়ে এবার কড়া রাজ্য, নতুন কি নিয়ম যুক্ত হলো? উল্লেখ্য, স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে একজন রোগী সরকারের কাছে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাবেন। হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি হলে তবেই এই টাকা পাওয়া যায়। স্বাস্থ্যসাথীর কার্ড দেখিয়ে একজন রোগী রাজ্যের যে কোনো হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি হতে পারেন। চিকিৎসা শেষে এই কার্ডের মাধ্যমে পাঁচ লাখ টাকা পর্যন্ত রোগীর চিকিৎসা খরচ মেটাবে সরকার। কিন্তু এখন সেই বিলের ওপরেই অতিরিক্ত বিল করে সরকারের কোষাগার থেকে অসাধু উপায়ে টাকা পাইয়ে দেবার যে চক্র রাজ্য জুড়ে কাজ করছে, তার জেরেই রাজ্য সরকারের এই সিদ্ধান্ত।